হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। আমরাও খুব ভালো আছি। Welcome to my another new blog. তো আজকে আমি তোমাদের যে ভিডিওটা দিচ্ছি সেটা বেশ কয়েকটা দিনের ভিডিও একসাথে আমি কোলাজ করে দিচ্ছি। তো এই ভিডিওগুলো আমি স্মৃতি হিসেবে নিয়ে এসেছি আমার ফোনে ক্যামেরাবন্দি করে। তো আজকে সেগুলোই তোমাদের একসাথে আমি দিচ্ছি। তো এইটা হচ্ছে আমি আমার বাপের বাড়িতে ছিলাম নৈটিতে। তো তখন রুদ্রাংশ এখানে এই যে টবে অ্যালোভেরা আছে, তুলসী গাছ আছে, আরও অনেক গাছ আছে। তো ও এই টবগুলো থেকে মাটি তুলে তুলে খাচ্ছিল। তো মাটি খাওয়া ভালো, তো সেই জন্য আমি আর বারণ করিনি ওকে খেতে। আর ওর ওখানে অনেক খেলনা আমি ছড়িয়ে রেখেছি, তো সেগুলো কিছুই খেলছে না, ও গিয়ে খালি ওই মাটিগুলোই খাচ্ছে। তো এক এখানে তো এখন বেশ গরম, মানে শীতকাল তো আমাদের এখানে লাগেই না, কারণ ইউকের শীতের শীত খেয়ে খেয়ে আমাদের এখানে শীতটা একদম লাগছেই না। বেশ রোদ আর বেশ ভালোও লাগছে ওয়েদারটা। তো এখন হচ্ছে এই দুপুরবেলা এগারোটা নাগাদ। তো এখানে আমি রোদে জল গরম দিয়েছি যাতে রোদের জলে ভিটামিন ডি পাওয়া যায় সেই জন্য। আর ও এখানে খেলা করছে এখন। আর এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ। তো বাড়িটাও একটু আমি ঘুরিয়ে ক্যামেরাবন্দি করে নিচ্ছি। তো এই যেখানে গামলায় করে জল রোদে দিয়েছি। আর এইবার হচ্ছে আমরা আমাদের পরের দিনকে আছে বৈষ্ণব সেবা। তো প্রত্যেক বছরই আমাদের এই দিনকে বৈষ্ণব সেবা দেওয়া হয়, তো মেনলি ওই জন্যই আমরা এই টাইমটাতেই আসি। তো এইটা হচ্ছে আমাদের মন্দির। তো মা একাই সমস্ত কিছু ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করে সমস্ত কিছু ফটো ফটো লাগিয়েছে ঠাকুরের। তো সেই জন্য দেখে আর মানে লোভ সামলাতে পারলাম না, এটা আমি একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে মন্দির। তো এইখানে এখন ঠাকুরকে সাজানো হয়েছে, তো কালকে আরও সুন্দর করে সাজানো হবে। আর এইখানে মা রুদ্রাংশকে নিয়ে বাইরে একটা কাকিমার সাথে গল্প করছে। আর এখানে বাপি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে বলছে কিভাবে ভিডিও করতে হবে, কোন দিকটা তুলতে হবে। আর এইবার চলে এসেছি পরের দিনকে, আজকেই হচ্ছে বৈষ্ণব সেবা। আর এখানে আমরা তিন বোন একসাথে আছি। আর জিজুর ঘাড়ে সব কটা ছেলে মেয়ে একসাথে উঠে বসে আছে। তো বাঁদিকে যে পিঙ্ক কালারের জামা পরা সেটা হচ্ছে মেজদির মেয়ে, মেজদি আছে বাঁদিকেই সবুজ রঙের জামা পরে, শাড়ি পরে। আর এদিকে লাল রঙের জামা পরা মেয়েটা হচ্ছে আমার বড়দির বড় মেয়ে। আর ঘাড়ে যে উঠে আছে সে হচ্ছে বড়দির ছোট ছেলে, তারপর হচ্ছে আমার ছেলে রুদ্রাংশ। আর ডান দিকে যে ছিল সে ছিল আমার দাদা। আর এইখানে হচ্ছে আমার, এটা হচ্ছে আমার ভাই। আর এবারে কিন্তু ওদের বিয়েও আমাদের বৈষ্ণব সেবার তিন চার দিন পরেই ওদের বিয়ে ছিল, কিন্তু রুদ্রাংশের এখানে এসে একটা ভাইরাল ফিভার হয়েছিল, যার জন্য আমরা বিয়ের দিন সকালবেলা গেছিলাম। তারপরেই ওর জ্বর আসে সন্ধ্যে থেকে, যখন আমরা রেডি হয়ে যাব ঠিক সেই সময়, তো তার জন্য আমরা যেতে পারিনি। তো সেই জন্য বিয়ের দিনকে আমরা যাইনি, আমরা সোজা রিসেপশানের দিনই একবারে গিয়েছিলাম। কিন্তু বিয়ের জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম, আমি অনেক জামা কাপড় নিয়ে গেছিলাম, অনেক মেকআপ টেকআপ নিয়ে গেছিলাম, গয়নাগাটি নিয়ে গেছিলাম, কিন্তু সেগুলো কিছুই পরতে পারিনি। তো যাই হোক, রিসেপশানের দিনকে আমি সমস্ত কিছু সেজেছিলাম, সমস্ত কিছু পরে, গয়নাগাটি পরে, কারণ অনেক বছর পর আমি এই বেনারসি আর গয়নাগাটিগুলো পরতে পারছি। কারণ এখানের বিয়ে বাড়িতে যেমন ননদের বিয়ে ছিল, তখনও কিছু সাজতে পারিনি, তো সেই জন্য এখনই আমি সব কিছু সেজে নিয়েছি। তো আমার মাসিমণির দুটো ছেলে, ওটা বড় ছেলের বিয়ে হচ্ছে আর এটা হচ্ছে ছোটো ছেলে। তো রুদ্রাংশকে সাজুগুজু করিয়ে নিয়ে এসেছি। তো এইবার নিচে এসেছি খেতে, মানে ওই পকোড়া টকোড়া খেতে এসেছি, কিন্তু আমরা যখন এসেছি তখন পকোড়া শেষ হয়ে যায়, যার জন্য শুধু কফি খেতে হয়। আর এই দিকে আছে হচ্ছে গান বস, মানে হরিনাম দিয়েছিল মাসিমণিরা বিয়ের দিনকে, তো সেই জন্য এখানে হরিনাম হচ্ছে। আর এইবার আমি চলে এসেছি ওদের ফুলশয্যার খাটটা আমি দেখ মানে এটা তুলতাম না, কিন্তু আমি তুলছি, কারণ এখানে এই যে ফুলটা দেখছো এটাই হচ্ছে আমাদের ক্রিসেন্থেমাম। তো আমি এখন দেখছি যে এইখানে এই ফুলটা বেশ এখন মানে খুব কমন হয়ে গেছে, মানে এখানে এখন এই ফুলটা বেশ ইউজ হচ্ছে। তো সেই আমি কিন্তু আমি এই প্রথমবার দেখেছি, তো সেই জন্য আমি ওটা একটু রেকর্ড করে নিলাম। আর এইখানে আমরা খেয়ে দিয়ে এসে এবার বসে রুদ্রাংশকে খাওয়াচ্ছি আমি। তো এখন আমি খাওয়াচ্ছি ওকে চিঁড়েতে জল দিয়ে ভিজিয়ে সেটা খাওয়াচ্ছি। তো ওর খেতে এখন অনেক টাইম লাগে, প্রায় এক ঘন্টা লাগে, ও ঘুরে ঘুরে এটা ওটা নিয়ে খেলতে খেলতে খায়। তো ও খেলুক, তো এইভাবেই আমি ঠিক ধৈর্য ধরে বসে বসে ওকে খাওয়াই। তো ওকে খাইয়ে তারপর আমরা বাড়ি যাব। তো এইবার আমি চলে এসেছি আমাদের শ্বশুর বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে। তো এইখানে এই দুটো হচ্ছে আমার ছোট দেওর। তো আমার যখন বিয়ে হয়ে আমি এসেছিলাম তখন এরা খুব ছোটো ছিল, তো সেই জন্য আমি আমার কাছে এখন এরা ছোটোই আছে, খালি শরীরেই খালি ধেরে হয়েছে, বড় হয়েছে। তো এই দুটো দেওরের সাথে ও খেলছিল, ওরা সকাল সকাল চলে এসেছে এর সাথে খেলবে বলে, তো সেই জন্য এটাও আমি একটু রেকর্ড করে নিলাম। আর ও রুদ্রাংশ কিন্তু সবার কাছে যায়, ভীষণ ভালোবাসে মানুষজন, তো যার জন্য ওর মানে সবাই ওকে নিচ্ছে, কেউ আর কি মানে বিরক্ত হচ্ছে না যে কারো কাছে গিয়েও ঘ্যান ঘ্যান করছে না, কিছু করছে না, তো যার জন্য সবাই ওকে ভীষণ ভালোবাসছে। আর এটা হচ্ছে আমাদের সবার একটা পছন্দের জায়গা, সেটা হচ্ছে আমাদের ব্যালকনি। আর ব্যালকনির সামনেই আছে বিশাল বড় পুকুর, যার জন্য এইটা আরও ভালো লাগে ব্যালকনিতে আসতে। আর পুকুরে আছে অনেক মাছ, আর জলটা এত পরিষ্কার যে রোদে কিন্তু মাছগুলো দেখা যায়, কত বড় বড় মাছ আছে। তো এখান থেকে মাঝে মাঝে অনেকে মাছও ধরে। আর এইটা হচ্ছে এই দিকে আমার শাশুড়ি মা কুমড়ো গাছ বসিয়েছে, তাতে অনেক কুমড়ো হয়েছে, আর সব কুমড়ো এসে ইঁদুরে একটু একটু করে কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছে, যার ফলে ওনাকে কেটে সব কিছুই রান্না করে নিতে হচ্ছে। তো এরপর আমি একদিন এসেছিলাম আমার এক বান্ধবীর বাড়ি, ঐন্দ্রিলার বাড়িতে। তো ও নিমন্ত্রণ করেছিল, যার জন্য এসেছিলাম সন্ধেবেলা করে। তো এই যে দেখো দেখতেই পাচ্ছ আমরা এসছি। আর কাকিমা ওকে ভীষণ ভালোবাসছে, ও ভীষণ শান্ত, মানে শান্ত ঠিক নয় বদমাইশ, কিন্তু ও মানে ওই যে বললাম ভীষণ মানুষ ভালোবাসে, তো তার জন্য ও এখানে এসে ভীষণ মজা করছে। আর গাড়িতে করে যখন আসছিলাম ও তখন একটু ঘুমিয়ে নিয়েছিল, যার ফলে ও এখন এনার্জি পেয়ে গেছে, যার জন্য ও এখন ভীষণ ছটফট করতে পারছে আর বদমাইশি করতে পারছে। আর বহু বছর পর আমি ওদের বাড়ি এলাম, বিশেষ করে মানে ওর সাথে দেখাও হলো বহু বছর পর। তো এইখানে ও হচ্ছে আমার স্কুলের ফ্রেন্ড, ইলেভেন থেকে আমরা একসাথে আছি। তো আমাদের এখনও বন্ডিংটা আছে, আমরা ফোনে হয়তো অত কথা বলা হয় না, ও ব্যস্ত আমিও ব্যস্ত, কিন্তু আমাদের মেসেজে বা এইভাবে ফেসবুকে মাঝে মাঝেই কথা হয়। তো তখনই ও আমাকে বারবার বলছিল যে ইন্ডিয়া আসলে আমাদের বাড়ি আসবি, তো সেই জন্য ওদের বাড়ি গিয়েছিলাম। আর এইটা হচ্ছে আমাদের ক্রিসমাসে কেক এনেছিল রান্টু, কারণ এখানের কেক মিও আমোরের কেক অনেক বছর খায়নি, তো ওই জন্য খেতে ইচ্ছে করছিলো। ওই জন্য রান্টু একবারে মিও আমোরের থেকে ক্রিসমাসের দিন টোয়েন্টি ফিফথ ডিসেম্বর আমাদের কেক আনে। তো এটাই আমরা এখন কেটে খাচ্ছি। তো এরপর আমাদের খুব মোমো খেতে ইচ্ছে করছিল, সেই জন্য একদিন সন্ধেবেলা আমরা ডানকুনির ওয়াও মোমোতে আসি। আর এখানে এসে আমরা অর্ডার দিই হচ্ছে এক প্লেট প্যান ফ্রাইড মোমো আর এক প্লেট স্টিম মোমো। তো যার মধ্যে স্টিম মোমোটা আমাদের মোটামুটি ভালোই লেগেছে, তবে প্যান ফ্রাইড মোমোটা আমাদের দুজনেরই কারোরই একদমই ভালো লাগেনি। তো আমার মনে হয় রিসেন্টলি এদের এই মোমোর কোয়ালিটি একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আজকের এতটুকুই আমার ভ্লগটা ছিল। তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার একদিন দেখাবে অন্য একটি ভ্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভ্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থেকো।